সুধী ভক্তবৃন্দ, শ্রী শ্রী বঙ্কবিহারী জিওর আখড়া ও হনুমান জিওর মন্দির টান বাজারের সুতা ও রং ব্যবসায়ীদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের আজকের পরিবেশনা আমাদের মন্দিরের বঙ্কবিহারী জিউর শ্রীচরণে সমর্পিত। বৃন্দাবন রাধাকৃষ্ণের পরম ধাম। বৃন্দাবনে হরিদাস নামে ঠাকুরজির এক অনন্য ভক্ত ছিলেন,
যিনি প্রতিদিন ধ্যানমগ্ন অবস্থায় রাধাকৃষ্ণের যুগল রূপের দর্শন করতেন।
এই আশ্চর্য ঘটনা সকল গ্রামবাসীরা জানতে পেরে একদিন হরিদাস ঠাকুরের কাছে এসে বললেন,
ভूले भूले हूँ मानन करी प्यारी, तेरी भौहें मेली देखत प्राण न रहत तान।
স্বামীজি রাধে রাধে।
রাধে রাধে।
স্বামীজি, আপনি তো নিত্যদিন রাধাকৃষ্ণের দর্শন করেন, কিন্তু আমরা অভাগা ভক্তিহীন জ্ঞানহীন, আমরাও ঠাকুরজির যুগল দর্শনের অভিলাষী।
আমাদের সকলের প্রার্থনা এই আপনি রাধা মাধবকে আমাদের ইচ্ছা পূরণের জন্য অনুরোধ করুন। ঠাকুরজি নিশ্চয়ই প্রার্থনা শুনবেন।
বৎসরা, ঠাকুরজির কাছে সকলেই সমান, তিনি সকলের প্রার্থনাই শুনেন। তবু আমি প্রার্থনা করব রাধা মাধব যেন আপনাদের মনোকামনা পূর্ণ করেন।
রাধে রাধে।
রাধে রাধে।
পরের দিন রাধাকৃষ্ণ যখন হরিদাস ঠাকুরের সামনে প্রকট হলেন, তখন হরিদাস স্বামী বললেন,
হে রাধা মাধব, হে মুরলীধর, আপনি তো পরম দয়ালু। এই অধমের উপর যেমন কৃপা করেছেন, তেমনি তেমনি আপনার অন্য ভক্তরাও আপনাদের যুগল দর্শনের অভিলাষী।
হরিদাস, আমরাও আমাদের ভক্তদের দর্শন দিতে ইচ্ছুক,
কিন্তু আমরা যদি যুগল রূপে সকলের সামনে প্রকট হই,
তবে আমাদের মিলিত তেজে সকলের দেহ ঝলসে যাবে।
আমাদের এই তেজ ধারণ করার ক্ষমতা কারও নেই।
তো তবে কি তবে কি আপনাদের আপনাদের ভক্তরা আপনাদের দর্শন থেকে আজীবন বঞ্চিত থেকে যাবে?
দুঃখ করো না বৎস, এই নাও আমাদের মিলিত রূপের মূর্তি,
যা আজ থেকে শ্রী বঙ্কবিহারী জিও নামে সকলে জানবে।
আমরা যুগল হলে যে তেজ উৎপন্ন হয়, এই মূর্তি সেই তেজ ধারণ করবে
এবং সেই সাথে আমাদের থেকে ভক্তরা দ্বিগুণ কৃপা লাভ করবে।
সেই থেকে রাধাকৃষ্ণ তারই যুগল রূপে, যা শ্রী বঙ্কবিহারী নামে সমগ্র বৃন্দাবন ধামে পূজিত হতে লাগলেন।
একদিন এক অলৌকিক ঘটনা ঘটল মন্দিরে। ঠাকুরজির দর্শন করতে দূর দেশ থেকে এক রানী মন্দিরে এলেন। তার হৃদয়ে ছিল প্রবল কৃষ্ণ ভক্তি।
শ্রী বঙ্কবিহারী দর্শন করে তিনি অপলক নয়নে তাকিয়ে রইলেন। মনে হচ্ছিল যেন ভক্ত আর ভগবানের প্রেম মিলন ঘটছে।
मेरे बांके बिहारी लाल, तुम इतना ना करियो श्रृंगार, नजर लग जाएगी, नजर लग जाएगी।
मेरे बांके बिहारी लाल, तुम इतना मत करियो श्रृंगार, नजर लग जाएगी, नजर लग जाएगी।
রানী দর্শন শেষে নিজের দেশে ফিরে গেলেন। এদিকে মন্দিরে হাহাকার পড়ে গেল।
হা কৃষ্ণ, হা কৃষ্ণ, মন্দির থেকে বঙ্কবিহারী অদৃশ্য হয়ে গেছে। প্রভু, আপনি কোথায় চলে গেলেন? আপনি কোথায় চলে গেলেন?
তখনই মন্দিরে বঙ্কবিহারীকে সাথে নিয়ে সেই রানী এলেন এবং পূজারীকে বললেন,
পূজারীজি, আমি দর্শন করে যখন নিজ দেশে ফিরে গেলাম, তখন আমার ঠাকুর ঘরে গিয়ে দেখলাম ঠাকুরজি আমার পূজার ঘর আলো করে বিরাজ করছেন।
বুঝতে পেরেছি মা, ঠাকুরজির কোনো প্রিয় ভক্ত যদি তার দিকে প্রেমভরে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকেন, তবে শ্রী বঙ্কবিহারী সেই ভক্তের পিছু পিছু চলে যান, পিছু পিছু চলে যান।
সেই থেকে মন্দিরের সকল পূজারীরা সম্মিলিত হয়ে সিদ্ধান্ত নিলেন যে
শ্রী বঙ্কবিহারী জিউ মন্দিরে কিছুক্ষণ পরপরই পর্দা লাগিয়ে দেয়া হবে,
যাতে করে ভক্ত ও ভগবানের মিলন হয়, আবার ঠাকুরজির সেবা থেকে যেন পূজারীরাও বঞ্চিত না হয়। আসুন সকলে প্রেম ভরে শ্রী বঙ্কবিহারীর দর্শন করি এবং রাধাকৃষ্ণের যুগল স্বরূপের সেই অবিনশ্বর প্রেম হৃদয়ে ধারণ করি। শ্রী শ্রী বঙ্কবিহারী লাল কি
জয়।
के दर पे।